হালেলুইয়া। প্রভুকে অসংখ্য ধন্যবাদ জানাই, সকলকে জানাই জয় যীশু। প্রভুর কাছে প্রার্থনা করি এই সমস্ত বাক্য প্রভু পবিত্র আত্মার দ্বারা আমাদের হৃদয়ে গেঁথে দিচ্ছেন, বাক্যকে ঘোষণা করতে সাহায্য করছেন, বাক্যকে বুঝতে সাহায্য করছেন। আমেন। সকলকে আবারও জয় যীশু। আর বাক্য, আজকে যে বাক্য তোমাদের সাথে শেয়ার করছি সেটি হলো গীত সংহিতা তার এক অধ্যায়ের তিন পদ। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে। যে গাছগুলি নদীর ধারে জন্মায় তাকে আলাদা করে যত্নের প্রয়োজন হয় না, তাকে আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু যে গাছগুলিকে আমরা রোপণ করি তাদেরকে অনেক যত্ন করতে হয়, সার দিতে হয়, জল দিতে হয়। যে গাছগুলি জলের স্রোতের কাছাকাছি জন্মাচ্ছে তাদের যোগানদাতা তাদেরকে বাই ডিফল্ট তাদেরকে সোর্স পৌঁছে দিচ্ছে, জল পৌঁছে দিচ্ছে। তেমনি জলের যে স্রোত তার অনেক ক্ষমতা। জলের স্রোতের দ্বারা আমরা সকলেই জানি বিদ্যুৎ উৎপন্ন হয়। জলের স্রোতের ক্ষমতা এতটাই যে কোনো একটি মানুষ কেন তথা কোনো প্রাণীকে সে ভাসিয়ে নিয়ে যেতে পারে। এখানে জলের স্রোত বলতে প্রভু বোঝাতে চাইছেন তার বাক্যকে। বাক্যের অনেক ক্ষমতা, সে বাক্যর ক্ষমতা এতটাই, এই বাক্যের দ্বারা বাক্যকে আমরা যদি সঠিকভাবে ঘোষণা করি, সঠিকভাবে বাক্যের পরিচর্যা করি, সঠিকভাবে রোজ দিন বাক্যকে নিয়ে সময় কাটাই, বাক্যতে ধ্যান করি, আমরা আমাদের এই প্রভুর বাক্যের দ্বারাই এমন আমাদের মুখকে ব্যবহার করে আমরা আমাদের রোগের সমস্ত পর্বতকেই কিন্তু ওপড়াতে পারি। সমস্ত পর্বতকে, আমাদের পর্বতকে ওপড়ানোর ক্ষমতা এই ঈশ্বরের বাক্যে আছে। আর বৃক্ষ বলতে কিন্তু প্রভু জীবনের কথা বলছেন। যেমন প্রভু বারংবারই বাইবেলে বৃক্ষের আমাদেরকে দৃষ্টান্ত দিয়েছেন। যেমন এক জায়গায় প্রভু বলছেন যে তোমরা যদি বিশ্বাস, যদি তোমাদের বিশ্বাস সরিষা দানার মতন হয় তবে সেটি বড় হলে একটি বৃক্ষের সদৃশ হইবে। আবার প্রভু আবারও এক জায়গায় বলছেন যে আমি প্রকৃত দ্রাক্ষালতা, আমার পিতা কৃষক, আমাতে স্থিত যে কোনো শাখায় ফল না ধরে তাহাতে তিনি কাটিয়া ফেলিয়া দেন। হালেলুইয়া। এই বৃক্ষ জীবনের কথা বলে। আমাদের যদি বাক্যে বিশ্বাস থাকে, বাক্যে যদি আমরা মজবুত হই, আমরা পিতাতে থাকব আর সেই প্রভুতে থাকব। তিনি সর্বসময় আমাদের যোগানদাতা, আমাদের পালক। কারণ ঈশ্বরের বাক্যতে ঈশ্বর নিজে বলছেন তৃণ শুষ্ক।